আরে তুমি এই গাড়িতে উঠতেছো কেন?
সামিউল গাড়ি না?
জি স্যার।
সামিউলের গাড়িতে উড়ে যাচ্ছিলাম।
সামিউল স্যার বলছে ম্যাডাম নিয়ে এগিয়ে যেতে স্যার।
সামিউল ভাই দ্বারা এটা সম্ভব।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন চলতেছে সবকিছু?
এই তো। হ্যালো
ভাবি, আজকে আমার সব সন্দেহ দূর হয়ে গেছে ভাবি, আজকে আমি শিওর হয়ে গেছি ভাবি।
ও ভাই আসসালামু আলাইকুম।
কি মনে করে?
এই আসলাম আর কি রাকিবের সাথে দেখা করতে।
আর রাকিবের সাথে? ও আছে, অ্যাকাউন্ট রুমের দিকে আছে। ভাবে আপনি একটু ওয়েট করেন, আমি দেখছি।
দাদি অফিসে আসছে? আমাকে তো বলে নাই। ও যে অফিসে আসবে আমি তো জানি না। এই দাঁড়ান, আপনি এখানে আসেন।
স্যার
আপনি এখানে আসেন, আমার চেয়ারে এসে বসেন।
স্যার আরে যা বলতেছে ওটা করেন না, ফাস্ট করেন, ফাস্ট।
ও উনি হচ্ছে আমাদের অ্যাকাউন্টস ম্যানেজার।
ও আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
জি, আপনি ভালো আছেন?
আমরা সবাই খুব ভালো আছি।
ডক্টর কি বললো?
মাম্মাকে সব বলে দিব।
না না মা, মাম্মাকে সব বলতে হয়?
তাহলে আমাকে আইসক্রিম কিনে দাও।
বাজার, সবজি, মাছ এই পর্যন্তই তো আনতে বলছিলাম। এই গুড়া চিংড়ি কেন নিয়ে আসছো?
ওই রাতে কম দামে পাইছি তাই নিয়ে আসছি।
তো তুমি জানো না বাসায় কোনো কাজের মেয়ে নাই? 3 দিন ধরে বউ আসতেছে না, কেন নিয়ে আসছো এগুলো?
এই পেঁয়াজু করছো?
আরে আস্তে, মাত্র ভেজে নিয়ে আসলাম, গরম না।
আমি ব্রাউনি খাবো না, আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম।
আইসক্রিম খাওয়া যাবে না, ঠান্ডা লাগবে তোমার।
কেমন আছিস তুই?
জি স্যার।
কি স্যার স্যার শুরু করলাম আমি বুঝলাম না।
মানে এই লোকটা তোমার থেকে না হলো 20 বছরে বড় হবে, বন্ধু কিভাবে হলো?
আরে বন্ধুত্বে কোনো বয়স আছে নাকি?
আমার কথাটা একটু বিশ্বাস করেন। বিশ্বাস করবো আপনার কথা? কি বলতেছেন ভাবি, মানে একটা সুন্দরী রমণী এসে আমার হাজবেন্ডকে রাস্তায় দাঁড়িয়ে কোটটাই পরাই দিয়ে নিয়ে চলে গেল, মানে এত সহজ।
কি করতেছো তুমি?
কি কি করব, সাইলেন্ট করতেছি তোমার ফোন। তোমাকে না বলছি রাতে বেলা ফোন সাইলেন্ট করে রাখবা, উঠা যাবে তো না হলে ঘুম থেকে। অফিসের গাড়ি মানে? মানে কোনো বড় জিপে করে যাও।
বড় জিপ কই পাবো?
হ্যালো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম জেরিন।
জি স্যার।
শুনেন একটা কাজ করেন, আজকে আমাকে নিতে আসতে হবে না, আমি আমার মতো চলে আসতেছি, আপনারা আপনাদের মতো চলে যান।
Okay sir, okay.